ভূমিকা। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, যা জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট নামেও পরিচিত, একটি অজৈব লবণ যা জিঙ্কের ঘাটতি পূরণের জন্য খাদ্যতালিকাগত পরিপূরক হিসাবে ব্যবহৃত হয়। এটি একটি গন্ধহীন, বর্ণহীন, স্ফটিক পাউডার যা পানিতে দ্রবণীয় এবং সহজেই অন্ত্রে শোষিত হয়। এর কাজ। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট জিঙ্কের অভাবের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যা অপর্যাপ্ত বৃদ্ধি, দুর্বল স্বাদ সংবেদন এবং চর্মরোগ সংক্রান্ত ব্যাধিতে প্রকাশ পেতে পারে। এটি বয়স থেকে সম্পর্কিত চোখের রোগ কমাতে, ত্বকের জীবাণুনাশক হিসাবে এবং প্রান্তিক জিঙ্ক গ্রহণের লোকদের জন্য একটি সম্পূরক হিসাবে ব্যবহার করা যেতে পারে। অধিকন্তু, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট হল কম ক্যালোরিযুক্ত খাবারে লোকেদের জন্য একটি সাধারণ স্বাস্থ্য সম্পূরক। কিভাবে কাজ করে? দস্তা শরীরের বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় একটি অপরিহার্য মাইক্রোনিউট্রিয়েন্ট, এবং জিঙ্ক সালফেট হল সবচেয়ে সহজে শোষিত ফর্মগুলির মধ্যে একটি। এটি প্রাথমিকভাবে ছোট অন্ত্রের জেজুনামে শোষিত হয় এবং শরীরের সঠিক কার্যকারিতার জন্য প্রয়োজনীয় অনেক হরমোন এবং এনজাইমের জন্য প্রয়োজনীয় জিঙ্ক সরবরাহ করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? একটি সুষম খাদ্যের অংশ হিসাবে সম্পূরক আকারে নেওয়া হলে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট কয়েক সপ্তাহ থেকে 6 মাসের মধ্যে কাজ করতে পারে, যা ব্যক্তির সামগ্রিক জিঙ্কের অবস্থা এবং অভাবের তীব্রতার উপর নির্ভর করে। সেবনবিধি। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট মৌখিকভাবে নেওয়া যেতে পারে, একা বা অন্যান্য ভিটামিন এবং খনিজগুলির সাথে একত্রে। এটি একটি মলম বা ক্রিম হিসাবে ত্বকে প্রয়োগ করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। জিঙ্ক সালফেট মনোহাইড্রেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা এবং ডায়রিয়া। এটি লোহিত রক্তকণিকার উৎপাদন বৃদ্ধি এবং তামার মাত্রা হ্রাস করতে পারে। উচ্চ মাত্রায় লিভার এবং কিডনির বিষাক্ততা হতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।